ছোট্ট বাচ্চা দিয়ে শুরু করি। সুনিতা ঢালি কে সামান্য পঠন পাঠনের একটি উপহার, ঠিক আছে।
বর্তমান সময়ে যখন বৃদ্ধাশ্রমে ভিড় জমেছে বয়স্ক বাবা মায়ের, ঠিক সেই সময় দাঁড়িয়েই এ যেন এক শিক্ষণীয় পদক্ষেপ। মায়ের দ্বিতীয়তম বর্ষ প্রয়াণ দিবস উপলক্ষে স্থানীয় শিশুদের হাতে লেখাপড়ার সামগ্রী ও সামান্য মিষ্টান্ন তুলে দিলেন দত্তপুকুরের এক বাসিন্দা। বর্তমান সময়ে যখন অনেক ক্ষেত্রেই বৃদ্ধ বাবা মাকে ছেলেমেয়েরা কাঁধের বোঝা সরিয়ে ফেলার মতো বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসতে ব্যস্ত, ঠিক সেই সময়ে দাঁড়িয়ে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুরের বাসিন্দা শম্ভুনাথ ঘোষ স্থানীয়দের কাছে পরিচিত কালিদা নামে। গত 2 বছর আগে রোগাক্রান্ত হয়ে মৃত্যুবরণ করে কালীবাবুর মা। তবে মৃত্যুর আগে তিনি তার অন্তিম ইচ্ছা বলে গিয়েছিলেন কালীবাবুর কাছে এবং মায়ের সেই অন্তিম ইচ্ছাকেই পূরণ করার স্বার্থে মায়ের দ্বিতীয় বর্ষ প্রয়াণ দিবস উপলক্ষে স্থানীয় কিছু শিশুদের হাতে লেখাপড়ার সামগ্রী ও মিষ্টান্ন তুলে দেন তিনি। পাশাপাশি স্থানীয় বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের সহযোগিতায় বিদ্যালয়ের ভেতরে এবং দত্তপুকুরের একাধিক জায়গায় বৃক্ষরোপণও করেন তিনি। কালীবাবুর এই কার্যকলাপকে কুর্নিশ জানিয়েছেন স্থানীয় পঞ্চায়েত সদস্যা ও পরিবারের সদস্যরা।
আজকে মায়ের দ্বিতীয় বৎসর মৃত্যুবার্ষিকী, সেই অনুষ্ঠান উপলক্ষে আজকে আমি ছোট ছোট শিশুদের মধ্যে লেখাপড়ার সামগ্রী তুলে দিতে পেরে আমি খুব আপ্লুত, আনন্দিত এবং সেই সাথে সাথে আমি বৃক্ষরোপণের একটা পরিকল্পনা নিয়েছি। আজকে সকালবেলায় নিবাদী বালিকা বিদ্যালয়ের একটি বৃক্ষরোপণ করে দিদিমণিদের এবং ছাত্রীদের সহযোগিতায় আমি বৃক্ষরোপণ করেছি এবং তারাও সকলে প্লিজড, আনন্দিত এবং আগামী দিনে পর্যায়ক্রমে এই বৃক্ষরোপণ আমি বিভিন্ন বিদ্যালয়, বিভিন্ন ক্লাব সংগঠনে এবং পথের পাশে আমি করে যাব। মায়ের এই মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি এটা শুরু করলাম। আমি আজকে 35 জন শিশুর হাতে সামগ্রী তুলে দিলাম। তারা এসছিল এবং খুব আনন্দিত তারা। হ্যাঁ, মায়ের ইচ্ছাক্রমেই এটা করেছি। মায়ের আর একটা ইচ্ছে ছিল, সেটাও পূর্ণ করব আমি। সেটা হচ্ছে মা চেয়েছিল একটা নারায়ণ পুজো দিয়ে, নারায়ণ সেবা যেটা বলা হয়, ঠিক আছে, সেই ছোট ছোট বাচ্চাদের নিয়ে তাদের নারায়ণ মনে করতেন, তাদেরকে নিয়ে একটা নারায়ণ সেবার একটা পরিকল্পনা মায়ের ছিল। আমি সেটা আশা করছি সামনের যে বাৎসরিক আসবে আমি সেটাকে সেই মায়ের সেই ইচ্ছেটাও পূর্ণ করব। এটা যেরকম পূর্ণ করলাম, আগামী দিনে সেটাও পূর্ণ করব আমি। তিনি 82 বছরে মারা যান। তিনি তিনি বেশি দিন রোগ ভোগে যন্ত্রণায় ভোগেননি। তিনি অল্প কিছুদিনে তিনি দু একদিন বিছানায় ছিলেন, তার সোডিয়াম পটাশিয়ামের অভাব দেখা দিয়েছিল, সেই কারণে তাকে নার্সিংহোমে ভর্তি করা হয়েছিল। কয়েকদিন থাকার পরেই তিনি মৃত্যুবরণ করেন। মায়ের আশীর্বাদ যদি থাকে, আমি যতদিন বেঁচে থাকবো আমি এটা চালিয়ে যাব, কিন্তু আমার পরের প্রজন্ম বা আমার সন্তানরা কি করবে সেটা আমি বলতে পারবো না। তবু তাকেও বলে যাব যে সেও যাতে এইভাবে ঠাকুমা দাদুর এই অনুষ্ঠানগুলো তারা পালন করে। আমাদের কি করবে না করবে কি তা জানি না, কিন্তু ঠাকুমা দাদুর যাতে করে সেটাই তাদের কাছে আমি শিক্ষণীয়, আমি শিখিয়ে যাব তাদের।
বাবা একটা বটগাছ আর মা হলেন আঁচলের ছায়া। এটা হারালে আর পাওয়া যায় না, এটা আমরা জানি, আমরা হারিয়েছি, আমরা জানি। সেই জন্য বর্তমান সমাজকে বলবো এটার মূল্যায়ন করতে, থাকতে মূল্যায়ন করতে। আর ভাই যেটা করলো এটা তো তুলনাহীন, যেটা আগেই বললো আমার বোন, আগেই বললো, যেটা ওর মাথার থেকে যে জিনিসটা এসছে এটা সত্যিকারের কথা, খুব ভাবনীয় এবং চিন্তনীয় এবং সমাজের বুকে এটা তুলে ধরার জন্যে অনেক ধন্যবাদ। সবাই দেখে এগুলো শিখুক যে আমরা থাকতে কিছু করতে পারি না, হয়তো বাধা পাই, নানান রকম বাধা বিপত্তি আসে, করতে চাইলেও করতে পারি না। এরকম পরিস্থিতিও বাড়িতে এসছে, অনেকবার এসছে। যেহেতু আমি এই ব্যাপারে ফ্যামিলি ম্যান, সেই জন্যে জানি। সেইটা ও এখন নিজে স্বাধীন হয়ে নিজের ছোট্ট একটা দোকান থেকে, ওর ব্যবসা খুবই ছোট, বেশিরভাগ ক্ষেত্রেই বন্ধ রাখতে হয়, যেমন আজকে বন্ধ রেখেছে। এই ক্ষেত্রে ও যে এটা করছে বা ওর ভাবনা আমি এতটা ভাবিনি, এতটা আমি ভাবিনি। আমি ভেবেছিলাম যে কিরে তোর দোকানে আসবো না, তুমি বাড়িতে আসো। তা বাড়িতে এসে যা দেখলাম সত্যিই অকল্পনীয়। ভালোবাসা থাকুক, আরও এগিয়ে যাক, ও যাতে আরও এগোতে পারে এবং ওর কাছ থেকে কিছু শেখার আছে, কিছু শিখলো আমাদের ছেলে মেয়ে, আমাদের প্রজন্ম।
প্রথমে বলি, কালিদার এই মানে উদ্যোগে আমি আসলে খুব আনন্দিত, কারণ কালিদার মাথায় যে এত মানে ভালো একটা চিন্তা এসছে যে বাচ্চাদের জন্য এই কিছু খুব সামান্য জিনিসই, কিন্তু মানে এই প্রকল্পটা মানে ওনার এই মাথায় আসছে, আমার এটা খুব আনন্দ লাগছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই বৃক্ষরোপণ, এটা তো আসলে আমাদের সমাজের জন্য খুব দরকার ছিল, দরকার আছে। যা হোক, কালিদা শুধু আমার পাড়ার বাসিন্দা না, কালিদা কিন্তু আমার মানে নিজের বড় ভাইয়ের চেয়েও বেশি। আমার বিপদে আপদে সবসময় কালিদা আছে। আমিও চেষ্টা করব কালিদার পাশে সবসময় এইভাবে থাকতে, জানি না পারছি কি না, তাও চেষ্টা করব। আর দেশবাসীদের কাছেও আমার এই বার্তা যে আমরাও যেন এইভাবে পারি মানুষের জন্য কিছুটা করতে।
কাটবে গোদিন কাটবে, কাটবে গোদিন, আজও যেমন দিন কাটে, ও পড়বে ঝোলা তার পুরাটার এই ঠাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানি চেয়েছি, নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।